গ্রামের লোক, পাড়ার লোকগিলা আছে না, স্বার্থের পিছনত লড়ে। তুই যে আজি গরিব, আজি একটা ভালো কাজ করেছিস, তোর পিছনত কাহো থাকির নাই। যেলা তোর পিছনত টাকা থাকিবে, তোর টাকা থাকিবে মোটা মোটা, টাকা দিবার পারিব, খোয়াইবার পারিব, সেলা তোর পিছনত লোক সেলা মানে দৌড়ি আসিবে, তোক ডেকাবে, ভালোবাসিবে, এ তুই মোর বন্ধু, এতদিনকার বন্ধু, হ্যান ত্যান, দুনিয়া রকমের কথাগিলা তোক কবে। আর এলা তুই টাকা কামাই করি না পারছিস, এলা দুনিয়ার কথা কছে, 2026 সালে তুই গাঁড় মারা খাবো, 2027 সালে তুই গাঁড় মারা খাবো। মানে এটা কোনো কথা ভাই? তো বন্ধুগিলা, আজি আর কি ভিডিওত আসিনু একটা কথা শেয়ার করির জন্যে। তো বেশি বড় নহয় ভিডিওটা, তো ছোট করি আর কি ভিডিওটা করে দাও। গ্রামের লোকের কি হয় মুই কিছু বুঝি পারো না, মোক দেখি কিসের চোখু ফাটায়, মুই সেটা আর কি বুঝি পারো না। মানে হামার যে পাড়ার লোকগিলা আছে না, গ্রামের লোকগিলা আছে না, কিছু কিছু এমনও খারাপ লোক আছে যে তোর খারাপটা চান্দায়, ভালোটা চান্দায় না। মানে হামা যে গরিব, হামা যদি একটা ভালো কাজ করি, সেটা মোর চকুত লাগে, চকুগিলা ফাটায়। তো মুই কিছু বুঝি পারো না, এটা নিয়ে তোমার সাথে আর কি কথা শেয়ার করতে চাচ্ছ। ব্যাপারটা হইল, কালি আর কি একজন মোক কইছে, মানে কাকু হবে আর কি সম্বন্ধে। তো তাই আর কি কইছে, ওই আর কি কইছে মোক যে মুই একটা ক্যামেরা নিছু আর কি, একটা মুই ক্যামেরা নিছু সেকেন্ড হ্যান্ড। তো ক্যামেরাটা সম্বন্ধে ওই কছে যে তুই ক্যামেরাটা নিয়ে কি করেছিস, ক্যামেরাটা নিয়ে যে ভিডিও করি বেড়াছিস, কি হচ্ছে ভিডিও করিয়া, মানে এইরকম করে আর কি বুঝাছে যে 2026 সাল আসলে নাকি মুই গাঁড় মারা খাম, ক্যামেরা নিছু বাদে 2026 সাল আসলে মুই গাঁড় মারা খাম। এটা কোনো কথা হয়? তোমায় কও, তোমায় নিজে বিচার করো, এটা কোনো কথা হয়? মোর শখের জিনিস মুই নিছু, মুই ভিডিও করি বেড়াও, মোর শখ আছে, স্বপ্ন আছে, মুই ভিডিও করি বেড়াও। মানে কিছু বুঝি পারো না। তা উয়াকো মুই আর কি একটা কথা কনু, কামাই করি পারলে না ভাই, 2026, 27, 29, 30 সাল ইলা কোনো ব্যাপার না। যদি কামাই করি পারিস না, তোর ওই গাঁড় মারাটা না বড় প্রশ্ন না। মুই যদি কামাই করো না, মোর পিছনে অনেক লোক থাকবে। ব্যাপারটা হচ্ছে কি জানিস, গ্রামের লোক, পাড়ার লোকগিলা আছে না, স্বার্থের পিছনত লড়ে। তুই যে আজি গরিব, আজি একটা ভালো কাজ করেছিস, তোর পিছনত কাহো থাকির নাই। যেলা তোর পিছনত টাকা থাকিবে, তোর টাকা থাকিবে মোটা মোটা, টাকা দিবার পারিব, খোয়াইবার পারিব, সেলা তোর পিছনত লোক সেলা মানে দৌড়ি আসিবে, তোক ডেকাবে, ভালোবাসিবে, এ তুই মোর বন্ধু, এতদিনকার বন্ধু, হ্যান ত্যান, দুনিয়া রকমের কথাগিলা তোক কবে। আর এলা তুই টাকা কামাই করি না পারছিস, এলা দুনিয়ার কথা কছে, 2026 সালে তুই গাঁড় মারা খাবো, 2027 সালে তুই গাঁড় মারা খাবো। মানে এটা কোনো কথা ভাই? তোমার নিজে বিচার করো, এটা কোনো কথা ভাই? তুই কিসে মোক ভালো কথা কবু, ভালো কাজ আর কি দেখা দিব, তুই তা না করে তুই উল্টা পাল্টা কথা। তো ওইটার জন্য আর কি ভিডিওত আসনু। সব লোকে খারাপ নয়, আছে কিছু কিছু লোক আছে যে তোর খারাপটা চান্দায়।
তো তোমার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। আর অবশ্যই মোক সাপোর্ট করো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করি দাও, কমেন্ট করো, শেয়ার করো। হয়তো তোমারও সাথে এরকম হইছে, তোমরাও কমেন্ট করি কও। তো ইউটিউব থেকে দেখলে আর কি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, অবশ্যই মোক সাপোর্ট করবেন, যাতে মুই একদিন ক্লাইমাক্স দেখা দিবা পারো। তো অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, ভিডিওটা আর বেশি বড় না করো, অনেক বড় হয়ে গেছে। তো চলো।